আমরা নিরপেক্ষ হিসেবে এটা বলতে চাই যে আমরা এই বাংলাদেশে আর কোনো রক্ত দেখতে চাই না। আমরা এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। আজকের রাজনৈতিক অঙ্গনের যদি কেউ এই বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য চেষ্টা করা হয়, তাহলে তা জনগণ আর মেনে নিবে না। কারণ হাজার হাজার মানুষ হারিয়েছে তাদের সন্তানদেরকে এই আন্দোলনে। হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে রয়েছে, তাদের নিজেদের অস্তিত্ব গেছে হারিয়ে, ভবিষ্যৎ গেছে হারিয়ে। তারপরেও আপনারা কি একটুও নিজবেন না? একটুও কি আপনাদের মধ্যে নর্ম ভদ্রতা আসবে না? আমি কেন বলছি আজকে এই কথা? আপনারা জানেন, ময়মনসিংহ বিভাগের শেরপুর উপজেলার জামাতের একজন নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, মোহাম্মদ রেজাউল করিমকে। এই হত্যার গভীর নিন্দা এবং দুঃখ প্রকাশ করছি। আমরা জানি যারা এ সকল কাজ করেছেন, হয়তো বা ওনার ভুল থাকতে পারে, ওনার যদি অন্যায় থাকে, ওনার যদি অপরাধ থাকে, সেটার জন্য বাংলাদেশে আইন আছে। সেই আইনকে যদি আপনারা বাস্তবায়ন না করতে দেন, সেই আইনটাকে যদি আপনারা নিজে হাতে তুলে নেন, তাহলে তো বাংলাদেশের আইন রেখে কোনো লাভ নেই, বাংলাদেশের পুলিশ প্রশাসন রেখে লাভ নেই, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী এটা রেখে তো লাভ নেই, বাংলাদেশের এত আইনজীবী তো রেখে লাভ নেই, বাংলাদেশের তো সচিব রেখে লাভ নেই, বাংলাদেশের সচিবালয় রেখে তো লাভ নেই। আমরা কেন রেখেছি? বাংলাদেশের আইনটাকে প্রতিষ্ঠিত করার জন্য। সেই আইনটাকে যদি কেউ বা কোনো চক্র কোনো উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে সকল সময় গরম রাখার জন্য এক ঝাঁক লোক আছে, যারা এই বাংলাদেশে শুধুমাত্র এইরকম কাজ করে বেড়াচ্ছে, এর ছায়ায় ওর ছায়ায় গিয়ে তারা এরকম কাজ করছে। আপনারা দেখেছেন ওসমান হাদিকে যে গুলি করেছে সেই ফয়সাল, ও কিন্তু এই ওসমান হাদির সাথে প্রচার প্রচারণা করেছে। তার মানে আমরা বোঝা যায় যে বাংলাদেশে যে গুপ্ত সন্ত্রাসগুলো আছে, সেই সন্ত্রাসগুলো কিন্তু খুন করার আগে, হত্যা করার আগে প্রকাশ্যে তাদের সাথে মিলেমিশে তারপরে কিন্তু খুন করছে। আমাদের এই রকম বাংলাদেশ চাই না। এইরকম দেশ থেকে রাজনৈতিক অঙ্গন ব্যক্তিদের প্রতি আমার দুহাত ভরে বলছি, আপনাদের অনুরোধ করছি, আপনারা এই জায়গাগুলোতে সরে আসুন। আমাদের বাংলাদেশের মানুষকে একটু শান্তি দিন, নিরাপদে ঘুমাতে দিন, নিরাপদে রাস্তায় হাঁটতে দিন। এই ব্যবস্থাটা অন্ততপক্ষে করুন। ধন্যবাদ।